আজকে আরও কয়েকটি বানোয়াট এবং জাল হাদিস নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটা হাদিস হলো খুব প্রসিদ্ধ, বিভিন্ন স্কুলের দেয়ালে পর্যন্ত লেখা থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে লেখা থাকে, ডায়েরিতে লেখা থাকে, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা এলেম অন্বেষণ করো দোলনা থেকে কবর পর্যন্ত। কথাটা অত্যন্ত মানে সুন্দর যে তোমরা জ্ঞান অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত। তবে এটা হাদিস নয়। দুঃখজনক হলো এটাকে লেখার পরে নিচে দিয়ে আল হাদিস লিখে দেওয়া হয়, যেটা হাদিসের ভিতরে আছে। আসলে তো এটা হাদিস না। তো যেটা হাদিস না এটাকে হাদিস হিসাবে বলে ভালো নিয়তে প্রচার করাও তো অন্যায়। কথাটা সঠিক হওয়া আর হাদিস হওয়া ভিন্ন জিনিস। একটা কথা সঠিক যে দুনিয়া আখেরাতের জন্য শস্য ক্ষেত, এখানে যা কামাই করব আখেরাতে তা পাবো, এটা সঠিক। তবে এটাকে হাদিস বলে আর দুনিয়া মাজরাতুল আখেরা বলা যেমন ঠিক না, তো এই জায়গায় এটা হতে পারে জ্ঞান অর্জনের জন্য একদম মৃত্যু পর্যন্ত কবর পর্যন্ত চেষ্টা করা যেতে পারে, কথাটা সঠিক হতে পারে। তবে নবীজির হাদিস হিসাবে এটা বিবরণ দেওয়া অত্যন্ত গর্হিত কাজ। আল্লামা শেখ আব্দুল ফাত্তাহ আবু গদ্দা রহমতুল্লাহ আলাই এ সম্পর্কে বলেন, লাইসা বি হাদিসিন নববিয়িন, এটা হাদিস নয়। ওয়াইন্নামা হুয়া মিন কালামিন নাস, এটা কোনো মানুষের কথা। ফালা তাজুজু ইজাফাতুহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাকে নবীজির দিকে হাদিস বইলা সম্বোধন করা এটা অন্যায়। কামা ইয়াতানাকালুহু বাযুহুম, কেউ কেউ এটাকে নবীজির দিকে লক্ষ্য করে বলেন। ইদলা ইউনসাবু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা মা ক্বালাহু আও ফাআলাহু আও আকররাহু, কারণ নবীজির হাদিসের একটা ডেফিনেশন সংজ্ঞা আছে, ওই ধরনের হলে এটাকে হাদিস বলা যায়, না হয়তো এটাকে হাদিস হিসাবে বলে প্রচার করা এটা অত্যন্ত অন্যায় কাজ। এবং প্রসিদ্ধ যে জাল হাদিসগুলো আছে এর ভিতরে এটাও একটা আমাদের সমাজের ভিতরে আছে। তার সাথে আরও আরেকটা হাদিস আছে, নজরাতুন ইলা ওয়াজহিল আলিমি আহাব্বু ইলাল্লাহি মিন ইবাদাতি সিত্তিনা সানাতান সিয়ামান ওয়া কিয়ামান। মানে কত মজার কথা যে আলেমের চেহারার দিকে তাকানো এটা আল্লাহর কাছে এত প্রিয় যে ষাট বছর রোজা নামাজ করার চেয়েও উত্তম। মানে ষাট বছর রোজা নামাজ করার চেয়েও আলেমের চেহারার দিকে তাকানো, এটা আলেমের ফজিলত বলার জন্য এ হাদিসটাকে অনেকে বলে থাকে। আলেমের ফজিলতের জন্য এই হাদিস বলার প্রয়োজন নেই। আলেমের ফজিলতের জন্য কোরআনে বিবরণ আছে, আরও অনেক নির্ভরযোগ্য হাদিস আছে। আমি নির্ভরযোগ্য হাদিসের কথা বলি, আমি ওই সহি হাদিস শব্দটা ব্যবহার করি না, কারণ সহি হাদিস হলো নির্ভরযোগ্য হাদিস সমূহের ভিতরে একটা প্রকারের নাম। যদি এখানে অনেকে আবার শুধু সহি হাদিস বলে, এটা ভুল হয়ে যায়। নির্ভরযোগ্য হাদিস অনেক আছে আলেমদের ফজিলতের ব্যাপারে, তো এটা বলার কোনো প্রয়োজন নাই যে ওনার দিকে তাকানো ষাট বছর রোজা নামাজ করার চেয়ে উত্তম। এটা আল মাকাসিদুল হাসানা প্রসিদ্ধ হাদিসের জাল হাদিসের, জাল হাদিস বলা যায় না, আল মাকাসিদুল হাসানা হলো যে মশহুর যতগুলো হাদিস আছে এগুলো উল্লেখ করে তার মধ্যে নির্বাচন করেন যে এটা কি জাল হাদিস নাকি গ্রহণযোগ্য হাদিস। ওইটার ভিতরে এটাকে বানোয়াট এবং জাল হাদিস হিসাবে উল্লেখ করা আছে পাঁচশো বাইশ নম্বর হাদিসে। আল মৌজুয়াতুল কুবরার ভিতরে উল্লেখ করা আছে, কাশফুল খফার ভিতরে আছে, আল লুলুল মারসুয়ের ভিতরে আছে। এই ধরনের কতগুলো হাদিস আছে। সাথে আজকে আরেকটা হাদিস বলি, আলেমদের ফজিলত সম্পর্কে বলা হয় কি মান জারাল উলামা ফাকা আন্নামা জারানি, যে ওলামায়ে কেরামের জিয়ারত করলো, সাক্ষাৎ করলো, সে মনে হয় যেন আমি নবীর সাথে সাক্ষাৎ করলো। ওমান সফাহাল ওলামা ফাকা আন্নামা সফাহানি, কেউ যদি ওলামায়ে কেরামের সাথে মুসাফাহা করলো সে মনে হয় যেন আমার সাথে মুসাফাহা করলো। ওমান জালাসাল ওলামা ফাকা আন্নামা জালাসানি, যে ওলামায়ে কেরামের সাথে উঠা বসা করলো মনে হয় যেন সে আমার সাথে উঠা বসা করলো। ওমান জালাসানি ফিদ দুনিয়া উজলিসা ইলাইয়া ইয়াউমাল কিয়ামা, কেউ যদি ওমান জালাসানি ফিদ দুনিয়া, যে আমার সাথে দুনিয়ায় বসবাস করলো, তার মানে আলেমদের সাথে, তাহলে অবশ্যই কেয়ামতের দিন তাকে আমার সাথেই বসানো হবে। অন্য এবারতে অন্য শব্দও আছে, মানে জাল হাদিসেরও বিভিন্ন রেওয়ায়াত আছে। কি আশ্চর্য কথা। এ হাদিসটা, এ হাদিসের ভিতরে যে রাবিগুলো আছেন তার কারণ সহ উল্লেখ করা আছে যে এটা কেন জাল হাদিস। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, এ ধরনের আরও যারা হাদিস গবেষক এবং হাদিসের জাল হাদিস বানোয়াট হাদিসের কিতাব লিখে গেছেন, ওনারা লিখে গেছেন যে হাদিসটা মৌজু এবং বানোয়াট হাদিস, যা এটা উল্লেখ করার মতো না। এবং এই ধরনের হাদিসগুলো আল মৌজুয়াতুল কুবরা, তারপরে হলো তাজকিরাতুল মৌজুয়াত, তানজিহুস শরিয়া, প্রসিদ্ধ একটা জাল হাদিসের কিতাব। আমার এখানেও কতগুলো হাদিসের কিতাব আছে। জাল হাদিসের কিতাবের মধ্যে আছে আল ফাওয়াইদুল মাজমুয়া ফিল আহাদিসিল মাউজু আল্লামা শাওকানি রহমতুল্লাহ আলাইহির। এখানে আছে আল মানারুল মুনিফ ফিল ফিস সহিহি ও জয়ীফ, আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার সাহেবের তাখরিজ আছে, এখানে তাহকিক আছে। যে ইবনু কাইয়িমিল জাউজিয়া, ইবনু কাইয়িমিল জাউজিয়া আর ইবনুল জাউজি সম্পর্কে আরেকদিন আলোচনা করব যে ওনা ওনারা কে, এটা নিয়ে অনেক তালেব এলেমের মাঝে দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো এই যে আজকে কয়েকটা জাল হাদিসের কথা আলোচনা করলাম ওলামায়ে কেরামের ফজিলত সম্পর্কে, এগুলো বলা উচিত নয়, জেনে শুনে বলা উচিত নয়, এইগুলোও পড়া উচিত যাতে করে এগুলো আমরা না বলি।